মিনান নার। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় তারিফ একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে গাফেল করে, দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম একটা জায়গা, সপ্তাহের শ্রেষ্ঠতম একটা দিন সাইয়্যিদুল আইয়ামে আল্লাহর ঘরে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করলেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া সেই মহান সত্তার, যেই মহান রব্বুল আলামিন সহি আকীদার কষ্টি পাথরে নিজেদেরকে যাচাই করার মতো সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবারও অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, হেদায়েতের অগ্রদূত মরুর দুলাল রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুমা সাল্লু আলাইহি আল্লাহুমা বারিক আলাইহি। শান্তি অবতীর্ণ হোক সর্বকালে সর্বশ্রেষ্ঠ অনুসারী যারা নিজেদের সর্বান্তকরণে সর্বক্ষেত্রে একমাত্র মডেল হিসেবে, অনুসরণীয় হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দিয়েছিলেন, সেই সাহাবায়ে আজমাইনের উপর আল্লাহুম্মা আমিন। শান্তি অবতীর্ণ হোক আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলিম নরনারী দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে শায়িত আছেন, সেই সমস্ত মুসলিম নরনারীর উপর আল্লাহুম্মা আমিন। আজকে জুমার আলোচ্য বিষয় ইত্তেবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং বিদআতীর ভয়াবহ শাস্তি। আমার রব যেন আমাকে পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ হাদিসের আলোকে কিছু কথা বলার মতো এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার মতো তৌফিক দান করেন। ওমা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু এটা রমজান মাস, এই রমজান মাসে রমজান বিষয়ক, সিয়াম বিষয়ক আলোচনা করাটাই যুক্তিসঙ্গত ছিল। যেহেতু কর্তৃপক্ষ থেকে আমাকে অনুরোধ করেছে যে ভাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ বিষয়ে একটু কথা বলবেন, বেদাত যে কত ভয়াবহ শাস্তি, বেদাত যে কত ভয়াবহ পাপ, আর এর শাস্তি কত ভয়াবহ, এই বিষয়ে কথা বলবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ হাদিসের আলোকে কিছু কথা বলার মতো তৌফিক দান করেন।
আমরা ইবাদত করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এ ব্যাপারে সূরা আনআম সূরা নাম্বার 6 পারা নাম্বার 8 আয়াত 162-তে আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাছাড়া সূরা ফাতিহার মধ্যে প্রত্যহ প্রতিদিন আমরা বলে থাকি 5 নম্বর আয়াতে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আমার প্রতিপালক, আমার স্রষ্টা, শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। সুতরাং ইবাদত করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর ইবাদত করতে হলে ইবাদতের পদ্ধতি হতে হবে কার? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরান সূরা নাম্বার 3 পারা নাম্বার 3 আয়াত 31, আয়াত 32, আয়াত 132, 4 নাম্বার পারা। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, ওহে তোমরা যারা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। কে বলছেন? আল্লাহ রসুল। আল্লাহ আল্লাহ রসুলকে দিয়ে বলাচ্ছেন যে আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসে তারা যেন আপনার অনুসরণ করে। আল্লাহ কি করবেন? আল্লাহ আমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। আল্লাহ আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। সূরা নিসা 4 নম্বর সূরা 4 নম্বর পারা 13 নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ বলেন, ওয়া মাইয়ুতি ইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা উলাইকা ফাউজুল আযীম। আল্লাহ বলতেছেন, এবং যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করে, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত, ঝর্ণা ধারা প্রবাহিত, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। জালিকাল ফাউজুল আজিম, এটা তাদের জন্য বিরাট সাফল্য। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 4 নম্বর সূরা পারা নম্বর 5 আয়াত 59, আয়াত 65, আয়াত 80 একাধারে আল্লাহ বলতেছেন, ও মাইয়ুতি ইল্লাহা ফাকাদ আতো আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রসুলকে মান্য করলো সে আল্লাহকেই যেন মেনে নিল। এছাড়াও সূরা মাইদার মধ্যে পেয়ে যাবেন 7 নম্বর পাড়ার 92 নম্বর আয়াত, সূরা আহজাব 33 নম্বর সূরা পারা নম্বর 21 আয়াত নম্বর 21, সূরা নূর 24 নম্বর সূরা 18 নম্বর পারা আয়াত 54, সূরা হাশর সূরা নাম্বার 67 সম্ভবত, 59 নম্বর সূরা, পারা 28, আয়াত নাম্বার 7-এর মাঝের অংশ। প্রত্যেকটা জায়গায় একই মেসেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন আমাদেরকে। সূরা মুহাম্মাদে তো আরও একটু কঠিন করে আল্লাহ বলেছেন। আল্লাহ বললেন সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 26 নম্বর পারা 33 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে স্বীকৃতি প্রদানকারীগণ, বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, যদি তা না করো তোমাদের আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব, আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব, গ্রহণযোগ্য হবে না। তো ভাই, ইবাদত যদি করতে হয় কার অনুসরণ করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু আফসোস, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করছি না ভাই। আমাদের জীবনে, আমাদের বাহ্যিক হোক, অভ্যন্তরীণ হোক, যে কোনো কাজে হোক, দুনিয়াবি মুআমালাতের ক্ষেত্রে হোক কিংবা জান্নাতের আশাই হোক না কেন, ইবাদত আমরা যেটাই করব সেটার অনুসরণ থাকতে হবে আল্লাহ রসুলের। আল্লাহ রসুল যে কাজ করেন নাই, যে কথা বলেন নাই, ওই কাজ ওই কথা যদি আমরা বলি আর করি, আমাদের জন্য জাহান্নাম রয়েছে, আমাদের জন্য জাহান্নাম। কিন্তু আমরা বুঝতে পারতেছি না, আমরা মনে করতেছি কাজটা তো অনেক ভালো, করি না কেন, করলে ক্ষতি কি? ক্ষতিটাই বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা কাহাফ সূরা নাম্বার 18 পারা 16 আয়াত 103 আর 4, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমানা, হে নবী আমি আপনাকে বলে দিব না আমলের দিক থেকে কারা ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে বেঁচে আছে, এখনো মারা যায় নাই, আমি আল্লাহ তাদের আমল, আমি আল্লাহ তাদের চেষ্টা সাধনাকে ব্যর্থ করে দিয়েছি, গ্রহণ করি নাই। ওয়াহুম ইউসাবুনা আন্নাহুম ইউসিনুনা সুনা, অথচ তারা মনে করতেছে এটা তো ভালো, এটা করলে ক্ষতি কি, এটা করি না কেন, এটা করলে ক্ষতি কি, ভালোই তো। অথচ আল্লাহ বলতেছেন যে এটা করলে ক্ষতি আছে, আমি আল্লাহ গ্রহণ করতেছি না, কারণ তুমি যে ইবাদতটা করতেছো ভালো মনে করে, সেটা আল্লাহ রসুল তো করেন নাই। আর আল্লাহ রসুল যেটা করেন নাই সেটা আমাদের জন্য ইবাদত হতে পারে না, সেটা শয়তানের ইবাদত, দেখতে যত ভালোই হোক না কেন। দিনটা কি ভাই পরিপূর্ণ না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মাইদা 5 নম্বর সূরা 5 নম্বর 6 আয়াত নম্বর 3-এর মাঝের অংশে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। ইসলাম ধর্ম আজ তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, তোমাদের নিয়ামত সমূহকে পরিপূর্ণ করে দিলাম। কোনো কিছু ঢুকানোও যাবে না, কোনো কিছু সংযোজন বিয়োজন কিছুই করা যাবে না। ইবাদত আল্লাহ রসুল থেকে যেটা প্রমাণিত ওইটাই করতে হবে। আপনি চাইলেই কিছু বাড়াতে পারবেন না, চাইলেও কিছু কমাতে পারবেন না। ভাই, সালাত পড়া, নামাজ পড়া ভালো না খারাপ কাজ? কথা বলবেন, ভালো না খারাপ কাজ? ভালো। তাহলে ফজরের সালাত দুইয়ের জায়গায় চার পড়ি, ফরজ হবে? কেন হবে না? কারণ আল্লাহ রসুল পড়েন নাই, আল্লাহ রসুল দুই পড়েছেন, দেখিয়েছেন। সলাৎ পড়া ভালো মনে করে চার পড়লে আপনার সলাৎ বাতিল হয়ে যাবে। এই জন্য এবাদত যদি করতে হয় তার সিগনেচার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে থাকতে হবে। যদি না থাকে আপনার সলাৎ বাতিল, পরিণাম আপনার জন্য ভয়াবহ জাহান্নাম। আজ আমি সেটাই আপনাদেরকে বলবো যে বেদাতির কি শাস্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 2697, 2697, সহিহ মুসলিম 1718, ইবনু মাজাহ 14, আর দারিমি 206। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসের রাবি, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা আলাইহি ফাহুয়া রদ্দুন। কোনো ব্যক্তি এমন কোনো কাজ করলো যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি নাই, করি নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি নাই, করি নাই, অথচ সে করলো, সে বলল, ফাহুয়া রদ্দুন, তা বাতিল, প্রত্যাখ্যাত, তা বাতিল, তা প্রত্যাখ্যাত। অথচ আমরা মনে করতেছি এটা করলে ক্ষতি কি? প্রিয় হাজিরিন, ক্ষতি অনেক বড়, চারটা ক্ষতি আপনার জন্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আহজাব 33 নম্বর সূরা 22 নম্বর পারা আয়াত নম্বর 66, 67, 68, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার, আগুনে সেদিন যেভাবে চপ এক পিঠ ভাজা হইলে উল্টায় আর এক পিঠ ভাজি আমরা, ডিম এক পাশ ভাজা হইলে আর এক পাশ উল্টায় ভাজি না ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওইভাবে ভাজবেন, ওইভাবে আগুনের মধ্যে পুরাবেন। ইয়া কুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রসুল, তখন তারা বলবে ইয়া কুলুনা ইয়া লাইতানা, হায় আফসোস, আতানা আল্লাহ ওয়া আতানা রসুল, যদি আল্লাহকে এবং আল্লাহ রসুলকেই মানতাম। তখন তারা বলবে ওয়া ক্বালু, তারা বলবে রব্বানা ইন্না আতানা ওয়া সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা, হে আমার প্রতিপালক, আমরা দুনিয়ায় থাকতে তো হুজুরদেরকে মেনে নিয়েছি, হুজুররা যা বলেছে তাই আমরা মেনে নিছি, কোনো দিন জিজ্ঞাসা করি না এটা কি কোরআনে আছে, এটা কি আল্লাহ রসুলের সুন্নাতে আছে, হাদিসে আছে। হুজুররা যা বলেছে আমরা তাই মেনে নিয়েছি। আমার নেতা বলেছে রাত 2টার সময় ফোন দিয়ে যে অমুককে মেরে দাও, অমুককে হত্যা করে দাও, কতল করে দাও।
আমি জিজ্ঞাসা করি নাই নেতা সাহেব লোকটার কি দোষ ছিল, লোকটার অপরাধ কি, জানার প্রয়োজন মনে করি নাই, আমি গিয়ে লোকটাকে হত্যা করে দিয়েছি, মেরে দিয়েছি। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ানহু লা আন কাবীরা, হে আমার প্রতিপালক, আমাদেরকে তো জাহান্নামে দিলেন, শাস্তি তো আমাদেরকে দিচ্ছেনই, আমাদেরকে এক শাস্তি দিয়েছেন দিফাইনি মিনাল আযাব, ওদেরকে দুই শাস্তি দিবেন। তাহলে হুজুরদের নিস্তার আছে ভাই? কথা কি আন্দাজে বলা যাবে? আল্লাহ বলেন সূরা কফ সূরা নম্বর 50 পারা 26 আয়াত নম্বর 18, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমার জবান থেকে ছুড়ে দেওয়া প্রত্যেকটি কথা সংরক্ষণ করা হচ্ছে। তাহলে বানোয়াটি কথা বলা যাবে না, তাহকিক তাখরিজ না করে কথা বলা যাবে না, আন্দাজের উপর কোনো আমল করা যাবে না। এখন বেদাতির কি শাস্তি? বেদাতির শাস্তি সম্পর্কে সহিহ বুখারী কিতাবুল ফিতান হাদিস নাম্বার 7048 49 50 51। তিন ব্যক্তি আসছে, ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কিয়ামতের দিন আমি সর্বপ্রথম হাউজে কাউসারের সামনে হাজির হব। এখন ফেরেশতারা একদল লোককে নিয়ে আসবে আমার সামনে দিয়ে, প্রসিদ্ধ একটা হাদিস সকলেই জানেন, তারপরেও আপনাদের মনে করিয়ে দিচ্ছি। তো আল্লাহ রসুলের কাছে আসা মাত্রই ফেরেশতারা ঘুরিয়ে নিয়ে যাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান পাত্র নিয়ে বসে আছেন, পানি পান করাবেন, আর এক গ্লাস পানি পান করলে জান্নাতে যাওয়ার এক মুহূর্ত পর্যন্ত আপনার আর তৃষ্ণা লাগবে না। এখন ঘুরিয়ে নিয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন না যে দোষ একটা করছে বিদায় তো এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে? আল্লাহ রসুল তারপরেও এত মায়ার নবী, উনি বলবেন যে এদের দোষ অপরাধটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অনুনয় বিনয় করলেন যে এদের দোষটা কি বলেন, এরা পাপ কি পাপ করছে যে ঘুরিয়ে নিয়ে যাচ্ছেন? ফেরেশতারা বলবেন আপনি জানেন না আপনার ওফাতের পর, মৃত্যুর পর এই সমস্ত লোকেরা দ্বীনের নামে, শরীয়তের নামে, ইবাদতের নামে এমন এমন কাজ করবে যা আপনার থেকে প্রমাণিত ছিল না। আপনার মৃত্যুর পরে নতুন নতুন তারা আমল করবে, নতুন নতুন ইবাদত বানিয়ে নেবে। কিন্তু প্রিয় হাজিরিন, জান্নাতে যাওয়ার জন্য অল্প আমল যথেষ্ট। অল্প আমল আপনি করেন, সেটা যদি রসুলের পদ্ধতি অনুযায়ী হয় তাহলে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে বেদাতির প্রথম শাস্তি কি গেল ভাই? হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হব। 2 নম্বর শাস্তি কি? আশারিয়া জাসিয়া 2020 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ সানাদ, বেদাতির সাথে উঠা বসা করা যাবে না, বেদাতিকে সম্মান দেওয়া যাবে না, বেদাতির কোনো মজলিসে যাওয়া যাবে না। যদি যান তাহলে আপনার অন্তরকে বক্র করে দেবে, আপনার অন্তরকে বাঁকা করে দেবে তারা, তাদের ভুল বুঝিয়ে আপনাকে নষ্ট করে দেবে, কুরআন সুন্নাহ থেকে দূর করে দেবে। তবে হ্যাঁ, যেহেতু তারা মুসলিম, আমার ভাই, তাদেরকে হিকমার সাথে নসিহা করবেন, তাদেরকে দাওয়াত দিতে থাকবেন যে ভাই এটা তো ভুল, এইটা সঠিক, কুরআন সুন্নাহ তো এইটা বলে, এইটা সঠিক ভাই, এইটা করি, বুঝাবেন ভাই। মারামারি কাটাকাটি এগুলা নাই, এগুলা করা হারাম। 3 নাম্বার শাস্তি কি? 3 নাম্বার শাস্তি হলো বেদাতির ফরজ নফল কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না, যত ইবাদত করেন বাতিল, সবগুলো বাতিল। সহিহ বুখারী 1870, 3231 নম্বর, 3271 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেদাতির উপর লানাত আল্লাহি ওয়া মালাইকাতি ওয়া নাসি আজমাইন, তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর সমস্ত ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত, নাউজুবিল্লাহি মিন জালিক। এতেই ক্ষান্ত নয় প্রিয় হাজিরিন, সর্বশেষ এমন একটা কঠিন শাস্তি বেদাতির জন্য অপেক্ষা করছে। ইবনু মাজা 45 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিস একাডেমির নুসখা 867 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি বেদাতের সাথে জড়িত হয়, কুল্লু বেদাতিন দলালা অকুল্লা দলাতিন ফিন্নার, সে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এত বড় শাস্তি, তাহলে আপনি ছোটোখাটো কেন ভাবছেন? আপনি ভাবছেন কেন বেদাত ছোটোখাটো? আল্লাহকে না মানার নাম শিরিক, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানার নাম বেদাত। আপনি বেদাত করলেন, আল্লাহ রসুলের গলায় ছুরি চালালেন। আপনি বুঝতে পারতেছেন না, আপনি তো মনে করতেছেন এগুলো ভালো, করলে ক্ষতি কি? করলে এগুলা ক্ষতি। প্রিয় ভাই, এজন্য বেদাত থেকে দূরে থাকতে হবে। বেদাত এমন একটা ইবাদত যেটা আমরা ভাবতেছি যে এটা অনেক ভালো ইবাদত, কিন্তু বিশ্বাস করেন, আপনি যখন জমিতে, অনেকেই আমাদেরকে বলে ভাই তাহলে এগুলো হচ্ছে কেন, বড় বড় হুজুররা করতেছে কেন, বাপ দাদার আমল থেকে করে আসতেছে, তাই না? সবাই করতেছে। এখন আসেন কুরআন সুন্নাহ আমাদেরকে এ ব্যাপারে কি বলে। সূরা বাকারা সূরা নাম্বার 2 পা নাম্বার 2 আয়াত নাম্বার 170, সূরা মায়দা 7 নম্বর পারা 5 নম্বর সূরা আয়াত নাম্বার 104, সূরা লুকমান সূরা নাম্বার 31 পা নাম্বার 21 আয়াত নাম্বার 21। আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুমুত্তাবু মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হয় ওই জিনিসের দিকে আসো যা আল্লাহ নাজিল করছে, ক্বালু, তারা বলে, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবা আনা, বরং না আমরা তা অনুসরণ করব না, আবা আনা যার উপর বাপ দাদা কি পাইছি তা অনুসরণ করব। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যা ওয়া লা ইয়াহতাদুন, আল্লাহ বলেন যদিও তাদের বাপ দাদা ছিল মূর্খ জাহেল, আন্দাজ অনুমানের উপর চলতো, বাপ দাদারা সঠিক ছিল না, তবুও কি বাপ দাদাকে মেনে নিবা? কত বড় কঠিন কথা। এখন আসেন, আমরা তো বলি বাপদাদা তো খণ্ডন হলো ভাই, কোরআনে আল্লাহ বলছে বাপদাদা হক না, কোরআন সুন্নাহ হক।